কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই তেরো পার্বণের মধ্যেই অন্যতম হচ্ছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ মানেই একসাথে ঘোরা ফেরা, আনন্দ আর জমিয়ে খাওয়া দাওয়া। তাই স্বাদে ঐতিহ্যে, ঐতিহ্যের স্বাদ। নববর্ষ শুরু হোক আহেরির মহাভোজের সাথে। Peerless hotel Durgapur. তোমরা কি জানো পয়লা বৈশাখের স্পেশাল মেনুতে কী কী থাকছে? থাকছে আহার থালি, ভোজ থালি, মহাভোজ থালি, starting from only seven thirty five. অবিশ্বাস্য জিভে জল আনা এই খাবারগুলো তোমরা পেয়ে যাবে। দেখে নাও তো কী কী আছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये।
এছাড়াও রয়েছে পয়লা বৈশাখ স্পেশাল বাফেট মেনু। যা যা রেসিপি এখানে তোমরা পাবে আমি হরপ করে বলতে পারি তোমরা পুরো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু কোথাও পাওনি। তাহলে সেগুলোও একবার দেখে নাও। আর দেখে নাও কী কী মিষ্টি আছে, সবটাই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি।
কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे। दिशाहारा কেমন বোকা।
পয়লা বৈশাখ আর বাঙালিয়ানা সাথে মিষ্টি থাকবে না তা কি হতে পারে? পিয়ারলেস হোটেলে রয়েছে অনেক অনেক মিষ্টির সম্ভার। আজকে শেফের কাছ থেকে জেনে নেব যে কি কি স্পেশাল মেনু আছে আজকে এই পয়লা বৈশাখের স্পেশাল মেনুতে।
ম্যাঙ্গো কালাকাঁদ, মিষ্টি দই, হুম আচ্ছা, আপনার সাদা সন্দেশ আছে, অমৃতি আছে, ঠিক আছে, কালো জাম আছে, শক্তিগড়ের ল্যাংচা আছে, গুড়ের সন্দেশ আছে, ছানার টোস্ট আছে, ঠিক আছে। এদিকে আপনার মিনি গোলাপ জামুন, রাজভোগ আছে, ঠিক আছে। ওখানে আছে কমলাভোগ আছে, গোলাপ জামুন আছে, ল্যাংচা আছে, চিত্তগুড়।
माटी को ये चंदन सा माथे पे सजाए रे, जुबां।
ওপার বাংলার একটা অন্যতম রেসিপি যেটা আমি এখানে এসে দেখতে পেরেছি, সেটা হচ্ছে সোনায় মোড়া ইলিশ। প্রথমবার আমি এটা দুর্গাপুরে দেখতে পাচ্ছি, এটা আমি একটুখানি তো জানতেই চাইবো।
ওপার বাংলার একটা ফেমাস আইটেম আমরা রেখেছি ও সোনায় মোড়া ইলিশ, এবং তার সঙ্গে থাকছে আনারস ইলিশ, ইলিশ বিরিয়ানি রাখছি, চিংড়ি দিয়ে ডাবের ডাব চিংড়ি রাখছি। এবং আমাদের সঙ্গে যেগুলো ফেমাস আমাদের আমাদের পিয়ারলেস আহিলি, সেগুলো হচ্ছে থালি আছে, তিন রকমের থালি রাখছি। এবারে আমরা ভোজ, আহার, এবং মহাভোজ। এবং তার সঙ্গে আমাদের থাকছে ডিলাইট, বেকারি ডিলাইট, একদম বেকারি একটা ডিসপ্লে সুন্দর বুফেতে থাকবে, বুফে থাকছে। এবং আমরা যেটা স্পেশালি লঞ্চ করছি সেটা হচ্ছে হালওয়াই। আমাদের যবে থেকে ওপেনিং ছিল তবে থেকে আমাদের হালওয়াই ছিল না, আমরা যেটা বাইরে থেকে পারচেস করতাম। এবারে আমরা সেটা সুন্দর ভ্যারাইটি বহু রকমের বহু রকমের আমরা হালওয়াই মানে মিষ্টি আমরা রাখছি। যেমন স্পেশাল স্পেশাল কিছু হচ্ছে গ্রিন চিলি রসগোল্লা, মানে কাঁচা লঙ্কা রসগোল্লা, চকলেট রসগোল্লা, তুলসী পাতা দিয়ে রসগোল্লা এবং ভ্যারাইটি এবং ভ্যারাইটি দইয়ের ভ্যারাইটি। নমস্কার, আপনারা আসুন এবং এটা উপভোগ করুন।
তাহলে আর দেরি কিসের? আজই নিচের দেওয়া নাম্বারগুলোতে ফোন করে তোমাদের নিজেদের টেবিল বুক করে ফেলো, অথবা সরাসরি চলে এসো Peerless hotel Durgapur city সেন্টারে। সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা।